আমার অনুরোধ রইল যে আমার এটা সবে সহযোগিতা করবা। আমার এই যে একটা ব্যাপার আছে বুঝছেন, আমার মেয়েটা আত্মহত্যা করতেও পারে না, কোনো সময় পারে না বুঝছেন। এটারে মানে ফোর্স করে হোস্টেলেও নেওয়া হয়েছে। আর আপনার কাছে আমি সুবিচার চাই, সবাই আমার সাথে থাকবা, সবাই আমার আমার সাহায্য করবা। আমার এলা সাহায্য করার কেউ নাই, কেউ মানে এটার অ্যাকশন এখন পর্যন্ত ভালো করে নেন না। আমি তো দোকানে গেছি, কেউ আমার সাহায্য করেন না।
ন্যাশনাল একাডেমির এক ছাত্রীর আর কি রহস্যজনক মৃত্যু নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাইতরা তুলপাড় চলের। আজকেও পরিবারের লগে সাক্ষাৎ করার লাগে আমরা আইছি। গতদিনও আমরা আইয়া গেছি, তাই তাই কোনো এক কাজে খুব ব্যস্ত আসলা, যোগাযোগ করতাম পারছি না, তো আজকে আবার আইছি আমরা। ইয়ার সামনে যারা দেখতে পাইতরা তাই নইলা মেয়ের বাবা, তাই নইলা মেয়ের মা, আর তাই
চাচি।
তাই নইলা মেয়ের চাচি। তো আজকে আমরা কিছু জিনিস জানতাম চাইম যে ঘটনাটা কিভাবে ঘটলো, সত্যি কি মেয়েটা আত্মহত্যা করলো না এর পিছনে কোনো রহস্য আছে। আপনারা যখন মানে প্রথম এখানে খেয়ে গেছিলাম,
আমি গেছিলাম,
আপনার যাওয়ার পরে আপনার মেয়েরা আপনি কি অবস্থা দেখতে পাইছেন?
আমি তো গিয়া দেখছি ওলা দরজা খোলা, আমার লিয়া গেছেন গিয়া দেখছি তাই লাগাইয়া রশিদ লাগাইল, গামছা এখন না কিতা এখন লাগাইল, আর ফাও লাগাইলে আবার খাটর উঠে ফাও লাগাইলে ফাও তুলা ওলা তুলা আমার আর ফাও লাগাইল।
মানে প্রথম আপনি খবরটা কোন সময় পাইছেন?
আমি তো ঘুম থেকে উঠি হজরের নমাজ পড়িতাম, উঠিতেও ফোন আইছে আমার মোবাইল। আমি ফোন দেখিয়া কয় আর সে ফোন করছে নয়া নম্বরে রিং করিও কাটি যায়। পরে কয় তাহুক ফোন এত রাখবো সকাল খেয়ে ফোন করলো, আমি পরে দেখমু। ও নমাজ পড়িছি, নমাজ পড়ার পরে ফিরে ফোন আইছে, রিসিভ করিয়া রিসিভ করছি, করার লগে কইছেন স্যারে আপনি ওয়াইদার মানে? আমি কইছি জি হয়। বলে আপনি লামিয়া আইন, তাড়াতাড়ি লামিয়া আইন, গেটের নিচে হন। লামিয়া গেছি, গেলেও স্যার একজন লগে দেখছি আমি। আমার কইছেন তার লগে তুমি যাও, ওয়াহিদা কোনো বেমার উমার আছে নি? আমি বললাম জি না। বলে কিতে হয়েছে ওয়াহিদা? বলে কিচ্ছু নাই, আপনি যাইন গেলে দেখতে পাইবা। এখানে আমি গেছি স্যার একজন লগে, আর তাই নবাই আছি তালুকদার বাড়ির সামনে দিয়ে ভাই খালি দৌড়াইটার হেন্ডে খালি ফোন চোন কথা দেখি আমি গেছি গিয়া ওখানে গিয়া দেখি দরজাওয়ালা খোলা আর তাই ওলা ঝুলিয়ে রাখা, খাটো পাও লাগাইল আর ওলা করলে ওলা লড়ে আর তাই নরম মুখাবো বুঝে যার তাইরে যেন ডাক্তার আইলা কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা,
আমি ওখান থেকে দেখিও তো আমি আর কিছু বুঝছি না, ওখান থেকে দেন অন্য রুম আমার নিচেন গিয়া নিয়া তো আর মানুষ বেজান জমসইন, আমি তো হর লাগে মাতি আর না,
মানে এই সময় অন্ধকার আসিল না অন্ধকার শেষ হয়ে গেছে?
একটু হস হয়ে গেছে গিয়া, আজানির লগে লগে একটু হস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি অন্য রুমে বইছি, বয়ার পরে তো আর বাক্কা এক আধা ঘন্টা আর বেশ হইব, বইতে বইতে দেখি তো আমার কেউ দিকে যান না। আমি ভাবলাম কেউ যান না, মনে হয় তারা ফোন করছে না। আর তাই তো খালি দৌড়াদৌড়ি খট্টা খালি কিতা গপসপ কতরা আমার আওড়ে গিয়া আখতা আমার খেয়াল হয়েছে আর কেউ তো কিচ্ছু কর না। আমি কেন বললাম আর মেয়ে দেখলাম লটকাই এরকম আমি বইয়া কিতা করতাম কেন? আমার দরের আমি ফোন করছি, করিয়া কইছি ওয়াহিদার কিতা হয়েছে ফট করিয়াও ওখানে কইছি, কইয়ার তো ঘরে যাই নয় গেছিলাম থাকি। এরপরে তাই তাই বাড়ি লইয়া গেছেন, পুলিশ পুলিশ আইসেন। এরপরে আমরা ঘরে আইছি।
যাই হোক, এরপরে ছুটানি হয়েছে, যেটা হয়েছে।
জি হয়।
এখন আপনার কাছে কীরকম লাগে যে আপনার মেয়ে আত্মহত্যা করছে নি না করছে না?
জি না, আমার কাছে লাগেন না, আমার কাছে এরকম লাগেন না।
হুম, আপনার মেয়ের মাঝে কোনো অসুখ আছিল নি?
জি না, কিচ্ছু নাই।
এমনি কোনো টেনশন শন আছিল নি তাই?
জি না, কোনো জাত টেনশন নাই। আমি আগের দিন করে আগের দিন তাই টিফিন দিয়েছি সন্ধ্যার পরে নিয়া, সকালেও গেছি বিকালেও গেছি আমি।
আচ্ছা, এমনি কারো কোনো ছেলের রিলেশন আছিল নি?
আমি এটা কইতে পারি না।
মানে আপনি কোনোদিন ইলা কিছু বুঝলা নি কারো বা তার বান্ধবী কারোর কাছ থেকে এটা জানছেন নি যে কোনো ছেলের সম্পর্ক আছিল বা ইলা কিছু?
জি না, কিচ্ছু বুঝছি না আমি। জি না, আমি কইতে পারতাম না।
এটাও নাই। অনেক সময় কিতা প্রেম শ্রেম কারণে তো অনেক মেয়েরা সুসাইড করিলে,
জি না, আমি কইতাম পারতাম না, কিচ্ছু জানি না আমি।
ইলা কিছু আসিল না।
জি না।
না, আমি আমরাও যতটুকু একদিন আইয়া শুনছি যে মেয়েটা খুব ভদ্র আছিল, খুব ভালো আছিল, নমাজের দিক দিয়ে খুব বেশি খেয়াল আছিল, মানে পর্দার প্রতি একটু খেয়াল আছিল।
জি জি। আমার মেয়ের নমাজের লাগে আমি ডাকতে লাগে না, উঠি আমার তাই ডাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই সময় বাড়িতে আসলা না?
জি না, আমি মিজোরাম আসলাম।
আপনি কই আসলা? আচ্ছা, আপনি মানে আইয়া খিতা পাইছেন?
আমি তো আমার ভাই ফোন করছেন, ফোন করার পরে আমি ভাই আইসি বাড়িতে, আমার এনে একটু উজু আসলো, ফোনে আমার যোগাযোগ করতে পারছে না, বাইরে মানুষ ডাকিছে, তখন আমি গাড়ি উড়ি ফাটাই দিয়েছি, আইসি বাড়িতে। বাড়িতে মানে যখন দেখছি আমার কইছেন যে ওহিদার শরীর খারাপ, ওখানে শুনি আমি আইসি বাড়িতে। আইয়ে যখন দেখছি আমার পুরা আস্তা বাড়ি মানুষে ভরা, তো ওখান থেকে আমি বুঝছি যে আমার ওয়াহিদা মারা গেছে। আমি খুব খান্দা কোটা করছি,
আপনি বুঝলা কিলা ওয়াহিদা মারা গেছে?
মানে কইছেন ওদের বেশি অসুখ অসুখ মানে ফট করে দাদা আমার ভাই কইছে, ভাই সাহেব ফটাফট বাড়িতে ওয়াহিদা একটু সিরিয়াস, যে আমার বাড়িতে নিশ্চয় আমার মা মারা গেছে, জানি না।
আচ্ছা আচ্ছা, মানুষ দেখি আপনি বুঝছেন যে আপনার মেয়ে মারা গেছে, কিলা মারা গেছে জানেন না? আচ্ছা, যখন আপনি শুনছেন,
আমি তো খান্দা কুটা করছে পরে আমি ওখানে আমার রুম থেকে ওখানে আবার নিয়ে আইসেন, আইয়া সবাই সান্ত্বনা ওটা খান্দিও না, তুমি খান্দিও দি, তুমি যেরকম যদি করো।
হুম, আপনি যেন আপনার মেয়ে যেন আত্মহত্যা করছে এটা কোন সময় শুনছেন?
এইটা বাক্কা পরে আমি জানছি, বাক্কা পরে আমি স্যারের স্যারের মানে জোড়াই আমি তারে খুব খান্দা কুটা করছি, ও স্যার আমার ওয়াহিদা কীরকম মরলো, আমার এখন তা কইন স্যার কিন্তু হয়েছিল আমার ওয়াহিদার। তখন আরও আশপাশ মানুষ সবাই কইছেন যা জানবা, আচ্ছা তুমি অস্থির হইও না, সব কিছু কইমু তোমারে, আস্তে আস্তে জানবা। এরপরে আস্তে আস্তে সব কিছু কইছেন।
আচ্ছা, ওয়াহিদার যে বান্ধবী যারা আছিল, ই নিশ্চয় তো তারা একসাথে একটা রুমের ভিতরে থাকো, কয়জন থাকতা?
জি জি তা তার তিনজন থাকতাম।
এই তিনও মেয়ের লগে আপনার তো সাক্ষাৎ হয়েছে নি?
মেয়ের লাগে আমি সাক্ষাৎ করছি, ওখানেও তারা মনে আইসলো মরার দিন। আর আমি এর পরে গিয়ে একদিন ওরা সকালে তার মায়ে কইতরা যে আমার মেয়ের লাগি তারা তো খুব সম্পর্ক, তার মানে রুমমেট এক হিসাবে তাও এক ক্লাসও পড়ই, তো নিশ্চয় কোনো আমার মেয়ে যদি কোনো দুঃখ সুখ যদি হইয়া থাকে আমার লই একটা বার যদি যাইতে হয় তার কাছে আমি জিগাইলাম মনে যে কোনো দুঃখ সুখ তার কাছে কোনো কিছু শেয়ার করলো নি, ওরা জানলাম মনে। তখন আর মানে ও সময়খান ও মেয়ে একটা ফোন করছে, ফোন করে আনলে আনি আমার ছোটো মেয়ে দিছে, কইছে আব্বা ও কিতা নাম তাই অমুক লাগে মাতক কোয়া।
আচ্ছা আচ্ছা,
তখন মাতিছে, মাতিয়া কইছে মাগো হলা তোমার আন্টি কইতরা যে আমার মেয়ের কিতার লাগি যে আমার মেয়ে মরলো, নিশ্চয় কোনো দুঃখ সুখ তাইর মানে বান্ধবী হলোর কাছে শেয়ার করতে পারে, তে ওলা তোমার কাছে আমরা আইতাম ভাইয়া, তোমার আন্টি লই আমি আইয়া ও তো আমরা গেছি। ইনো যাওয়ার পরে মানে দে দেখি মানে ও ওখানোর স্যারর বাতিও জানা একজন ওখানে আসলা। আর আরো জায়গা গেছি গিয়া ভাই আমি স্যারও চিনি না, এখানে গিয়ে দেখি স্যার বয়াত। তো আমরা যে যাই, আর আমি তো আমার আমার ফ্রি মাইন্ডে আমি গেছি যে আমার মনে হয়েছে যে বইটির গেলে নিশ্চয় আমার মেয়ের কোনো যদি সুখ দুঃখ কোনো কিছু তারা কাছে হয় তো হঠাৎ আমি জানবো। ও তারা ইনো গিয়া দেখি স্যার বয়াত অলরেডি ওখানে তাই গিয়া বয়াত, আমি তো আর স্যার করেও চিনি পাইছি না। পরে বারে গিয়া আবার পরে শুনছি আইন স্যার।
মানে আপনি যে তিনটা মেয়ের লগে সাক্ষাৎ করার গেছলা, গিয়া দেখেন ইনো অলরেডি স্যার হল গিয়া বোয়া, মানে যারা গেছে গেছেন ওরকম করছে।
জি বয়াত। জি জি
হ্যাঁ, এটা থেকে আপনার একটা সন্দেহ আইছে যে ইনো নিশ্চয়ই কিছু আছে, ওরকম লাগছে না, ওটা নাই?
ঠিক আছে। জি জি।
জি জি
আচ্ছা, এখন এমনি মানে কোনো তাই যে শরীরের মধ্যে কোনো চিহ্ন পাইলানি?
তাই বাম সাইডে ওনো বুঝে যায় মানে ডাবাইয়া মারা হয়েছে। ইলা ফাঁসি হইলে তো মোটামুটি ওলা পুরা একটা একটা চিন বইতো পুরা গলাত, এরকম কিছু না, ও জায়গা তো না একটা দাগ আছে তার গলাত, কোনো বাক্কা বড় একটা গাইলার মতো দেখা যায় বলে বুঝা যায় যে চাপ মারি ওলা ধরিয়া মানে তারে মারা হয়েছে।
হুম, আচ্ছা, মনে করেন আপনার মেয়ে এদিন দিনও ফোন করছিল নি বা
জি না, ফোন আমরা করি না। ফোন আমি আগর দিন করে আগর দিন সকালে আমি করছি ফোন করি, আমি খালি ফোন করি না, আমি তাই দুই দিন করছিলাম, আমি করি না ফোন। সেখানে তারা তাই কয় ফোন করতাম সরম করে বেকার মা দাঁড়ো আছে নাইবা, আর ফোন করে কিতা করতাম আমি ফোন।
মানে ওয়ার্ডেনের ফোন
আপনার রুম থেকে আপনার হোস্টেল যেটা, এটা দূরত্ব কতটুকু?
জি
আড়াই আড়াইশো মিটার এরকম হইব, দুই আড়াইশো মিটার,
এমনি যদি হাঁটিয়া যান কত সময় লাগবে?
পাঁচ পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট।
পাঁচ মিনিট, এত বেশি দূরে। আপনি বাসাত রাখেন না কেন?
জি না, আমি বাসাতে রাখছি না, ও কারণে মানে ডাইরেক্টরে খুব চাপ দিছেন যে সব মেয়েরা মানে যত স্টুডেন্ট আছেন ক্লাস টেনের সব মানে হোস্টেলও ঢুকতা রেজাল্ট ভালো হইতো। এটা আমার মেয়ের উপরে খুব চাপ দিছেন। তখনই আমার মেয়ে কইছে আব্বা ওরকম ওরকম স্যারে কইতরা, তার মার লাগে হয়েছে, মার কাছে হয়েছে যে স্যারে খুব চাপ দিছেন আমি আপনার হোস্টেলে পাইতাম, আর মানে যখন টিউশন করাই এখানের যে স্যার এখানে আমরা স্কুলের স্যার তাই না টিউশন করাইতে নাই, তো তো টিউশন করাইতাম পারতাম না। আর স্যারে কইছেন আমার রেজাল্ট ভালো হইতে হইলে মানে হোস্টেলে ঢুকতে লাগবো, মানে খুব আমার খুব চাপ দিছেন।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ের গলাতে গিয়া যে মনে রশি খুলছেন, এই নিয়ে উপস্থিত আছেন, ডাকেন না একটু।
জি জি আছে। হ্যাঁ বুঝলে
ভাই।
ছোট ভাই।
আপনি খুলছেন? হ্যাঁ, মেয়ের গলা থেকে রশি আপনি খুলছেন?
জি।
মেয়ের পরনে যে কাপড়গুলো আছিল, অনেক সময় মানে আমরা যতটুকু জানি আর কি, যে মেয়েরা ফাঁসি উসি লাগলে, মেয়েরা ছেলে যে কোনো মানুষ ফাঁস লাগি মরলে তার পেশাব ছুটি যায়, বা কোনো সময় আমরা অন্য মানে পেটের খাদ্যগুলো বাইর হয়ে যায়, কোনো সময় জিব্বা বাইর হয়ে যায়।
জি। জি জি।
তো এই আপনি কোন কন্ডিশনে পাইছেন?
আমি তো গিয়া পাইছি তো রশিদি লস্টাইয়া ঝুলন্ত অবস্থায় আছে, পেশাব লেট্রিন তা কিচ্ছু নাই, জিব্রাও বার করা নাই, দাঁতও খবর লাগাইল নাই, রশি রশি যেটা উন্না যেটা লাগাইল আছে উন্নার লগে আর একটা সাদা গামছা আছে, গামছা দিয়া লম্বা করা হয়েছে।
মানে প্যান্টও পেশা ভুষা পাইছিলেন? কিচ্ছু নাই। জিব্রা? আচ্ছা,
আর ওটার সাদা গামছা তো আসামিজ গামছা যেরকম ওরকম গামছা, এই ওগুলা।
সাদা গামছা এটা কীরকম? এই সম্বর্ধনা বর্ধনা দেন ওগুলা নেই? আচ্ছা আচ্ছা, সাধারণত এই গামছা মেয়ে ই মেয়ে ব্যবহার করেনি,
জি না, গামছা এটা কিছু ব্যবহার করে না,
ই মেয়ের এই গামছাটা ই মেয়ের নাই।
এই মেয়ের নাই।
আচ্ছা,
আর যে হয়েছে গিয়া ঝুলন্ত অবস্থায় পাইছি, গলাত চারি পাঁচটা ফেস দিয়ে রাখা, একদম মামুলি হিসাবে এই ফেসে কোনো গলাত মানে হেম্পার আইছে না,
মানে মানে লুজ নেই।
একদম লুজ, মানে ওরকম দরিয়া ওরকম ঘুরাইলে আর ডাইনে বাই বাই দিনে ঘুরিব, কোনো প্রবলেম নাই।
আচ্ছা
পা একটা একদম স্বতন্ত্রে লাগাইলে আছে এই যে তার মানে সারবাই ওখানে
আচ্ছা, আশেপাশে কোনো টুল উল চেয়ার আর কিছু আছে?
একটা পিছনে একটা চেয়ার আছে,
এটা মানে ফালাইল আছিল না সোজা খাড়া আছে?
সোজা খাড়া আসলো,
মানে এমনি যেটা রাখা থাকে।
এই যেগুলা রাখা থাকে ওরকম। এই সময় উঠিয়া এ আমার মানে ছোট ভাই হ্যাঁ আসলো আমার লগে, আরো আসলো আমার গাঁৱত একজন আমার বন্ধু জামাইও আসলা। আমি ছুটাইবার আগে উঠিয়া কইছি তুই তোরা উঠছাই চেয়ার ওখানে উঠিয়া ফেনৰ ফুকটা তুই লাগাল ফার্স্ট একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চেয়ারও উঠিয়া ফেনৰ ফুক যে সময় লাত তুলা মারছে লাগাল ভাইবনি, দেখা গেছে আবার এক হাত দূরে রয়েছে ফেনৰ ফুক।
মানে ও চেয়ার উঠিয়া যখন যেন উঠছেন এই মেয়েটা থাকি লম্বা না বাট্টি?
ও চেয়ারও উঠিয়া গিয়া এরপরে লম্বা ও সামনে
আচ্ছা, মেয়েটা কি মানে এই ছেলে আরো লম্বা, তাই নো খাড়া হইয়া এটা লাগাল পাইছেন,
লম্বা, এটা পাইতে হইলে আবার এক হাত দূরে আছে, মেল লাগে হইলে সামথিং দুই হাত থাকি আপ হইব, মানে
মেয়ের লাগিয়ে হইলে আরো দেড় দুই হাত। আচ্ছা আচ্ছা, তো আপনারা মানে এই যতটুকু মানে দেখছেন ইনকোয়ারি করছেন ততটুকু থেকে আপনার তো লাগছে মেয়েটা আত্মহত্যা করছে না,
আত্মহত্যা করছে না, কোনো হলে মানিয়ে নেওয়া যান না। এটা
মানে এর পিছনে কোনো রহস্য আছে।
এর পেছনে কিছু রহস্য আছে নিশ্চয়,
এখন আপনার তোর দাবি ওটা হইল যে মূল রহস্যটা বাড়ি যাইত।
মূল রহস্যটা বাড়িয়ে আইতো।
তো আমি <clears throat> এনে আরও অনেক কথা আছে, আপনারা আরও অনেক ভিডিও দেখছেন, এই মেয়েরে নিয়ে আরও অনেক ভিডিও বনছে, অনেক নিউজও বনছে, আপনারা অনেক কথা টান টানোরও শুনছেন, যার কারণে আমরা কথা বেশি লম্বা করিয়ার না। আমি মূল কথা কথাটা কইতাম চাই আর আজকে পৃথিবীর মাটিত, দুনিয়ার মাটিত এই জিনিসটা যদি আমরা কেউ জানিয়া গোপন করিলাই, তে খাইল কিয়ামতর দিন এটা তো আর আপনার গোপন থাকতো নাই, এর লাগে আপনি সাজা বুক করতে লাগবো। যদি আমরা কেউ জানিয়া থাকি যে এই মেয়েটারে মারা হয়েছে, তাইলে দুনিয়ার সাক্ষী দিয়া আপনি নিস্তার পাইলে ওটা আপনার লাগি বালা, কারণ এটার শাস্তি কিয়ামতের দিন খুব কঠিন অবস্থায় পাইবা। কেউ আমরা দেখছি না, যার কারণে কইতাম পারি না আপনি এই মানে মেয়েটারে খে মারছে। যদি আমরা এখানে কইয়া না যে মেয়েটারে হত্যা করা হয়েছে, যদি হত্যা করা হয় আর কেউ জানিয়া থাকো, তাইলে অজানো বাঁচার লাগি অজানো জিনিসটা মানুষের মানে পরিবারের লগে শেয়ার করিলিও।
আমার অনুরোধ থাকলো। আর তার লগে কথা কই আমি ওই জিনিসটা বুঝতাম পারছি যে যদি আমার ব্যবহার আচারের মধ্যে তাই যে তার মেয়েরে যেন অতদিন দেখিয়া চালাইয়া যাইতরা, এর মধ্যে যদি তার কোনো ভুল ত্রুটি হইয়া থাকে, তার ভুলের কারণে দুঃখ পাইয়া, মার ভুলের কারণে দুঃখ পাইয়া যদি মেয়েটা মরে, তে নিশ্চয়ই কোনো বান্ধবীর লোকে শেয়ার করব যে আমি আমার পরিবার থেকেও দুঃখ খান পাইছি।
জি।
তখন তান তার কথা হইলো ওটা আমার আরও দুই তিনটা মেয়ে আছেন, দুইটা আছেন না
তিনটা।
যা তিনটা আছে।
তিনটা মেয়ে আছেন, আমি হেরার লগে ব্যবহারটা আমি বদলাইম, হেরার প্রতি তাই একটু সতর্ক হইবা, যাতে যে দুঃখ পাইয়া এই মেয়েটা মারা গেছে বাকি মেয়েরা যাতে এরকম রাস্তা অবলম্বন করতে না লাগে, তাই না সতর্ক হইলা। যার কারণে তার ইচ্ছে হইল যদি আমার মেয়েটা সত্যি সত্যি আত্মহত্যা করিয়া থাকে তাইলে কোনো ব্যাপার নাই, আমি এটারে মানিয়ে নিলাম গিয়া। কিন্তু যতটুকু দেখা যার সামনে পরিষ্কার বাসিয়া উঠে, আমরাও এই মেয়েটার অনেক ভিডিও দেখছি, ফটো দেখছি, লাগে না যেন মেয়েটারে মেয়েটায় আত্মহত্যা করছে, গলার দড়ি দিয়ে মরছে। কারণ গলার দড়ি দিয়ে মরলে সাধারণত গলার এটার দাগ থাকে, এরপরে শুধু একটা দাগ ওখানে আমরাও দেখছি ফটোত। তবে সে মারছই নি মারছই নি এটা আমরা কেউ দেখছি না, এটা একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ ব্যস্ত জানেন, আল্লাহ এখান থেকে দেখতরা সব কিছু বইয়া। যদি আমরা কেউ এটা গোপন করিয়া থাকি তাইলে কালকে আমরা বহুত কঠিন সমস্যার সম্মুখীন হইব। তার কারণে আপনাদের অনুরোধ করি আর আপনারা এটারে যদি আত্মহত্যা না হইয়া থাকে তাইলে যে মেয়েও তাই লগর কোনো বান্ধবী হোক বা স্কুলের কোনো স্টাফ হোক যেসা হোক, সেটা দেখিয়া তখন জিনিসটা তুলিয়া ধরে লিবা। আর বিশেষ করে এই পরিবারের পাশে এখন আমরা যত আছি সব দাঁড়ানি দরকার, এই পরিবারটা সান্ত্বনা দেওয়াও দরকার, আর এই পরিবারে ইনসাফ খাওয়াইয়া দেওয়া এটাও আমরা দরকার। ইনসাফ খাওয়াইয়া দিতে সময় আমরা সবে মিলিতভাবে এই পরিবারের লগে আন্দোলন করতে লাগবো। আর আজকে আমি ও কথাটা কইয়ার আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে প্রশাসনের উদ্দেশ্য কইয়ার আপনারা জিনিসটা ভালোভাবে তদন্ত করেন, তদন্ত করিয়া মূল রহস্যটা আপনারা বার করেন। মূল রহস্য বার করার পরে যদি দেখা যায় সুইসাইড করছে, আত্মহত্যা করছে, তাহলে এটা পরিবারে মানিয়ে নিলা গিয়া জিনিসটা ওখানে সমাধান হয়ে গেল। কিন্তু মেইন সমস্যা যেটা আছে কি, এটা সুইসাইড করলো, আত্মহত্যা করলো না কেউ মারলো, ওটার কারণে গ্রামও আমরা প্রতিবেশী সব জায়গাতে ওটা হুলস্থুল চলে। কিন্তু ই যে মরা যেটা, ই যে ডেড বডি যেটা দেখা হয়, এটা দেখার পরে এটা কোনো অবস্থায় লাগে না যে এই মানুষটা নিজের থাকিয়া আত্মহত্যা করছে। মেয়েটার চরিত্র সম্পর্কে আমরা যতটুকু খবর লইছি খুব ভালো আছিল, খুব ভালো, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে। এই বয়সের অনেক মেয়েরা আসেন খুব কম নমাজ নমাজ পড়েন, আল্লাহ আল্লাহ দিক দিয়ে অনেক পিছিয়ে থাকেন। আমি যতটুকু শুনছি সব কিছু ঠিক আছিল। আর মেয়েটা অনেক মানে শর্মিন্দাও আছিল। বাবাই মিজোরাম থেকে ভিডিও কল করলে ভিডিও কলও মারতেও লজ্জা করে মেয়েটা, যে তান কিনারও আরও মানুষ থাকতে পারেন, হেরা আমারে দেখবো, ও ধরনের চিন্তাধারা আছিল মেয়েটার। যার কারণে এই মেয়েটা এই ধরনের রাস্তা অবলম্বন করব এটা সহজে আমি নিজেও মানিয়ে নিতাম পারি না। যার কারণে আমরা যত প্রতিনিধি সকল আছেন, লিডার সকল আছেন, সবরে হইয়া আপনারা সহযোগিতা করেন, সাহায্য করেন, এই পরিবারের পাশে দাঁড়ায়। দোষী যে হে শাস্তি পাইতো, এটা আমরা দাবি। যদি কেউ এটা কাণ্ড করিয়া থাকে, আর আপনাদের প্রতি আমি ওটা কইম, আপনারা এত বেশি আবেগিক হইবা না যে আমার মেয়ের প্রতিশোধ নিতাম, নিতে গিয়া কোনো নির্দোষ মানুষ মানুষ ফাঁসি দিত, এটা খেয়াল রাখবা।
জি না, জি না, জি না।
জি না, এটা আমরা তো
এতটুকু উত্তেজিত হইবা না যেন খেরোরে টার্গেট করলা, খেরোর সন্দেহ। অনেক সময় আপনাদের সন্দেহটা গলত হইতে পারে, হয়তো মেয়েটা সত্যি সত্যি আত্মহত্যা করিলতে পারে, এটা তো আপনারা কইতে পারতেন না, আমরা কইতে পারতাম না হাসাইন না মিশা, কিন্তু ধারণা যেটা করিয়া ছাড়ায় ধারণা করে এমনভাবে এটা কিছু করতাম না আমরা যে নির্দোষ একজন মানুষ ফাঁসি দাও, ইলে হইতো না।
জি।
আপনারা সবসময় খেয়াল রাখবা, যদি কোনো মানে কেউ এটা করিয়া থাকে না, কোনো নির্দোষ মানুষ ফাঁসিত না, আর আপনি আপনার মেয়ের বিচার পাইতা, এটা আপনার মাথার থাকতো, বিচার পাইতাম, কিন্তু বিচার পাইতে গিয়ে আমি কোনো নির্দোষ মানুষের ফাঁসাইতাম না।
আর একটা
অমুকের উপরে আমার সন্দেহ, ও মাত্র কারণে সন্দেহ। মানুষে অনেক সময় মাতিতে সময় অনেক মুখ স্লিপ করিয়ে অনেক মাতাই যায়, তখন এটার কারণে সে দোষী ইলা কিছু নাই। আপনি একটা পয়েন্ট পাইলা, হে কইলে এগুলো মারতেই লাগে হলো হলো, হয়তো এগুলো একটা আকলোর ভাবে কোনো সময় মানুষে মাতি দেয়, এটাও খেয়াল রাখবা তাতে নির্দোষ কোনো মানুষ।
আর একটা আর একটা কথা কইতাম আসলাম,
জি কইন।
অত বড় একটা হোস্টেল থাকা সত্ত্বেও একটা সিসি ক্যামেরা নাই। কমসে কম রুমের ভিতরে যদি সিসি ক্যামেরা থাকে না, বারান্দাত তো থাকতে লাগে। এরপরে দরজাটা কোনোদিনও লক থাকে না, দরজাটা খালি এখন স্রেফ টঙ্কা হিসাবে আজাইয়া রাখা থাকে। আর এই রুমের ভিতরে যেন আরো তিনটা না চারটা মেয়ে আসলা, তাই এই মেয়েটা কি সবচেয়ে ছোট হইল কি তাই, মানে সাইজে আর মানে বাটি আর অতটুকু লম্বা না, এর লাগি মানে কোনো হলে মানিয়া নাবা যান না যেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার মূল কথা হইল এই মেয়ে যারা মেয়ের মেয়েরা লগে আছিল যে মেয়েগুলা, তারা ভালো করে জিজ্ঞাসাবাদ করলে কিছু একটা বাইর হইয়া আইব।
জি জি। এরপরে আমরা গিয়া পাইছি সকালের সময় আমি গেছি, যাওয়ার পরে গিয়া পাইছি আমার ফুড়ির মা ফোন করছেন আমারে, আমি গেছি গিয়া সাড়ে পাঁচটা ওরকম হইতে পারে গিয়া আমি পৌঁছে গেছি। এই রুমের ভিতরে একটা ঘটনা হয়েছে, এই রুমের ভিতরে তো আরো তিনটা চারটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এই তিন চারটা মেয়ে আমরা যাওয়ার আগে এই রুমটা কি মানে বার করার পারমিশনটা কে দিছে? যে জায়গা তত বড় একটা ঘটনা হয়েছে, এগুলো তো প্রশাসনের ব্যাপার, আইনে তার সিস্টেমে ইয়া বার করতো, বাকি মেয়েগুলা রুমটাই বার করে অন্য রুমে রাখার মানে সিস্টেমটা খায়।
আচ্ছা, এই যে তারা অন্য রুমও রাখা হয়েছে কেন, তারা মিলা মানে মিলা গেছিল নি?
আমরা তো মিলতে পারছি না, এটা তো মনে করো প্রশাসন আইছে, তারা তারা মিলছে, কিন্তু ও রুমও ঘটনা হয়েছে তো হিসাবে কমসে কম তো পুলিশের তো মানে দায়িত্ব না এটা পুলিশে বার করতো তদন্ত করিয়া।
হুম হুম
আমরা যাওয়ার আগে এই রুমটা কি মানে তারা বার করে নেওয়া হয়ে গেছে, এটা এটা নিয়ে মনে করো মানে কিছু সন্দেহ আছে।
আপনাদের সন্দেহ জাগিছে, এটা থেকে আপনাদের সন্দেহ জাগে। আমি কই এই মুহূর্তে যতটা ঘটনা হইব প্রত্যেকটা ঘটনারে আপনারা ফলো করবা, যতটা মাতে উৎসবে করবো, বিপরীত সাইডে যারা আছে এরাও করবো। আপনার তোর মেয়ের ক্ষেত্রে আপনার মেয়ের এখন আপনার তোর মেয়ের চরিত্র কিলা আসিল সব কিছু একজন ফলো করবো। যেমন আমি জিজ্ঞাসি কোনো দিকে প্রেম ট্রেম আসেননি, আপনার তোর দিকটাও মানুষ ওলা খেয়াল করবো, সেই দিকটা আপনারা খেয়াল করবা।
হুম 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 জি
দুই টিম হয়ে গেছে, এক টিম স্কুল টিম, এক টিম আপনারা।
জি জি
হেরা দেখবো আপনার তোর মেয়ের মাঝে কোনো গলতি আসিল নি, যার কারণে মরল, যদি হেরা যদি নিজেই যার জড়িত না থাকে, আর আপনারা চিন্তা থাকবো হেরা কোনো গলতি করলো নি, মারলো নি, এটা থাকবো, এটা এটা তো এটা এটা থাকবো। মেন কথা হইল কিতা জানেননি, মেন কথা হইল প্রশাসনে ওটারে ভালোভাবে তদন্ত করিয়া মূল রহস্যটা বার করা হোক।
হুম বার
যদিও একটা মেয়ে আত্মহত্যা করে, কেনে করলো, কিতা লাগি করলো, কিতা দুঃখ মনো আছিল, হ্যাঁ এটাও বার করা দরকার।
হুম
এখন পর্যন্ত আমরা যতটুকু যত জায়গায় যত মেয়ে মরক ছেলে মরক, এর পিছনে একটা রহস্য আছে, একটা না একটা রহস্য থাকে মরার পিছনে, যে হয় বাবার কাছে দুঃখ পাইছে না মার কাছে দুঃখ পাইছে না কোনো ছেলের কাছে দুঃখ পাইছে, একটা কারণ মরে।
হুম
এই মেয়েটার কোনো কারণ পাওয়া যায় না যে মরলো কেনে।
জি
তো আমরা দাবি ওটা হইল প্রশাসনের কাছে যে আপনারা তদন্ত করে ওই জিনিসটা বার করেন কেনে মরলো। যদি তাই নিজের থেকে আত্মহত্যা করে কেনে করলো, আর যদি তাই নিজের থেকে আত্মহত্যা করছে না তাইলে সে তাইরে হত্যা করলো, ওই জিনিসটা আপনারা সামনে তুলিয়া ধরতা। আর আপনাদের কথাটা হইয়ার এই ব্যাপারে যতটুকু সাহায্য সহযোগিতা করা লাগে আমরা barak kantha পরিবার আপনাদের লগে আছি। আর আমরা barak kantha পরিবার কইতে সময় আমরা যে আট দশজন মেম্বার ইলা নাই, আমরা যত ভাই এনটি ভিডিও দেখেন, যত ফলোয়ার্স আছেন, যত ভিউয়ার্স আছেন, আমরা সব মিলিয়ে হইলাম barak kantha পরিবার।
জি
তো আমি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আমি আমরা পুরা পরিবারটা কইয়ার আপনারা সারা এই পরিবারের সহযোগিতা করেন, সারা আগুই আইন সহযোগিতা করতে, ইনসাফ পাওয়াইয়া দিতে। আর এরপরে আপনার তোর আবার এটা যোগাযোগ করবো, আরও আপনারা দেখতে পাইবা আমরা ভিডিও।
তো সবার কাছে আমার অনুরোধ একটা রইল, আমি একজন অসহায় মানুষ, আর আমার এই দেশের যত মানুষ আছেন হিন্দু মুসলিম সবার কাছে আমার একটা নিবেদন রইল, আমার অনুরোধ রইল যে আমার এটা সবে সহযোগিতা করবা। আমার এই যে একটা ব্যাপার আছে বুঝছেন, আমার মেয়েটা আত্মহত্যা করতেও পারে না, কোনো সময় পারে না, বুঝছেন। এটারে মানে ফোর্স করে হোস্টেলেও নেওয়া হয়েছে। আর আপনার কাছে আমি সুবিচার চাই, সবাই আমার সাথে থাকবা, সবাই আমার আমার সাহায্য করবা। আমার এলা সাহায্য করার কেউ নাই, কেউ মানে এটার অ্যাকশন এখন পর্যন্ত ভালো করে নেন না। আমি তো দোকানে গেছি, কেউ আমার সাহায্য করেন না। আর আমি সব পাই ধরে আমি আসামবাসী, সব ভারত, পুরা ভারতবাসীর আমার সব ভাই হিন্দু মুসলিম সব বাইরে আমি বলছি যে আমার একটা সুবিচার আমি চাই। কেন আমার মেয়ের এরকম মানে আমার কোনো মনে মানে না যে এটা তারা মানে যেটা আত্মহত্যা করছে এটারে নিশ্চয় কেউ মারিয়ে ঝুলাইয়া রাখছে, বুঝছি? এর কারণে আমার সবাই আমার একটা সাহায্য করবার একটা আমার বিনতি অনুরোধ রইল।
ঠিক আছে, ঠিক আছে, আমরা আছি, আমরা barak kantha পরিবার আপনাদের লগে আছি, যতক্ষণ লাগে সহযোগিতা করুন। এক বাবার কষ্ট নিশ্চয় আপনারা বুঝতে পাইতরা, আপনারা সবে সহযোগিতা করবা, ওটা অনুরোধ থাকলো barak kantha পরিবারের পক্ষ থেকে।